আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আমিন ইয়া রাব্বাল আলামিন। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল Quran ki Zubaan, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব ওয়াও লিন। লিন কাকে বলে, লিনকে কিভাবে পড়তে হয়, লিনে টান হবে কি না, এই সমস্ত বিষয়গুলো ইনশাল্লাহ আজ আমরা দেখব। গত পর্বে আমরা দেখেছি মাদ ও লিনকে চেনার উপায়। মাদ ও লিনকে আমরা কিভাবে চিনব সেই উপায়টি আমরা ওখানে দেখেছি। তো আজ আমরা লিনগুলি দেখব ইনশাআল্লাহ। লিনেতে কোনোরূপ টান হবে না, নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি আদায় হবে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও জাবার আও, বা ওয়াও জাবার বাউ। জি, তো কি পড়লাম এখানে? আউ বাউ। আমরা ওখানে কি পড়েছি? টান দিয়ে পড়েছি, মাদ হয়েছে। আর এখানে কিন্তু নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়লাম, নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়া হবে। লিন নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়া হবে, মাদ টান দিয়ে পড়া হবে। তাহলে লিন যখনই আমরা দেখব তো লিনে কোনো রকম টান দেব না। যদি লিনে যদি টান দেওয়া হয় মাদের মতো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এই জন্য লিনকে পড়তে হবে। হামজা ওয়াও জাবার আও, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার যাও, হা ওয়াও জাবার হাউ, খ ওয়াও জাবার খাও, দাল ওয়াও জাবার দাও, জাল ওয়াও জাবার যাও, র ওয়াও জাবার রও, জা ওয়াও জাবার যাও, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার শাউ, সদ ওয়াও জাবার সৌ, দদ ওয়াও জাবার দৌ, ত ওয়াও জাবার তৌ, জ ওয়াও জাবার জৌ, আইন ওয়াও জাবার আও, আইন ওয়াও জাবার গাও, ফা ওয়াও জাবার ফাউ, কফ ওয়াও জাবার কৌ, কাফ ওয়াও জাবার কাউ, লাম ওয়াও জাবার লাউ, মিম ওয়াও জাবার মাউ, নুন ওয়াও জাবার নাও, ওয়াও ওয়াও জাবার ওয়াও, হা ওয়াও জাবার how, Hamza wow জাবার আউ, ইয়া ওয়াও জাবার ইয়াও। আজ আমরা ওয়াও লিন পড়লাম, আর ওয়াও লিনে আমরা এটা দেখলাম যে লিন কোনো রূপ টান হবে না, নরম আওয়াজের সঙ্গে দ্রুত পড়া হবে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা এই লিন ওয়াও লিনের অনুশীলন দেখব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে এই ভিডিওগুলিকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।